নমস্কার, আমি মামুন, Nutu Babur Hensel-এ সবাইকে একবার স্বাগত জানাই। তো আজ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বাড়িতে তাই আমরা রান্না করছি ইলিশ মাছ। ইলিশ মাছের কিছু না, ওই ঝাল বাটনাটাই করব। তার জন্য একটু শিলে করে বেটে নিচ্ছি, সর্ষে একটু বেটে নিচ্ছি। এক্ষেত্রে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। আমি কালো সর্ষে খুব একটা ব্যবহার করি না, তো আজকে আমি কালো সর্ষেটাই ব্যবহার করছি, হাতের কাছে ছিল। তো আর একটি কথা, এই সর্ষেটি যদি তোমরা মিক্সার গ্রাইন্ডারে বাটো, সেক্ষেত্রে একটু লবণ আর একটু লঙ্কা দিয়ে বেটে নেবে, নাহলে একটু তিতা লাগবে। আর যদি শিলে বাটো তাহলে ওর স্বাদটাও খুব ভালো হয় আর কোনো তিতে ভাব আসে না। তো যাই হোক, তো বাটনাটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে সরাসরি চলে যাব আমরা রান্নাতে। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো ওটি আমাকে একটু কমেন্টস করে বলবে, আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে ওটাও কমেন্টস করে জানাবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। তাছাড়া আমি প্রফেশনাল কোনো ভিডিও করি না, আমি বাড়িতে যা যা করি বা বাড়িতে যেমন থাকি বা যেমন রান্না করি ওইটাই আমার ভালো লাগে ভিডিওতে তুলে ধরতে, সবার সাথে শেয়ার করতে। তো হয়তো যে মানে সারাদিনের নানা রকম ব্যস্ততার মাঝখানে বেশি একটা সময় ভিডিও করা বা মোবাইলে থাকা সম্ভব হয় না, তো তার মধ্যে চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে, তোমাদের সাথে থাকতে। তো কড়াতে আমি একটু প্রথমে অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। মাছটি আমি আগে থেকেই ভেজে রেখেছি, ওটি স্কিপ করে গেছি। তো তেলটা গরম হলে আমি একটু কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে বেটে রাখা যে সর্ষেটা আছে ওটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ ছাঁকনি দিয়ে যদি ছেঁকে নিই তাহলে রান্নাটি ভালো হয় এবং অম্বলও হয় না। তো চলো বন্ধুরা, এই দেখো এবারে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ, আমি অল্প একটু চিনি ব্যবহার করি, তাহলে ভালো লাগে। এটা সম্পূর্ণ আমার মানে ইচ্ছেতেই ব্যবহার করি, তো তোমাদের যাদের ভালো না লাগবে তারা ব্যবহার করতে নাও পারো।
তো একবার ব্যবহার করে দেখো, খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে। তো যাই হোক, চলো, মাছটি বেশ মানে রান্না হয়ে এসেছে, ফুটেও এসেছে। তো কেমন লাগছে ভিডিওটি জানাতে ভুলো না। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাও, আর তোমরা কেমনভাবে রান্না করো, এটার আলাদা আর কি মানে ঝাল বাটনার ক্ষেত্রে আলাদা কি রেসিপি আছে জানিও। তো এই দেখো আমার মানে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আমি তুলে রাখছি একটি আর একটা অন্য একটা পাত্রে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চারপাশে সবাইকে ভালো রেখো। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করো, শেয়ার করে দাও। Bye bye.